নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এলআইসির একটি দুর্দান্ত পলিসির ব্যাপারে। তো বন্ধুরা আসুন দেখিনি এই পলিসির কি নাম, এই পলিসিতে আপনারা কত টাকা বিনিয়োগ করে কত টাকা রিটার্ন পেতে পারেন এবং এতে কারা কারা বিনিয়োগ করতে পারবেন সমস্ত কিছুই জানবো। বলা হয়েছে যে প্রতি মাসে বারো হাজার টাকা অ্যাকাউন্টে LIC Saral Pension যোজনায় এখনই আবেদন করুন। তাহলে আসুন দেখিনি কেমন করে বারো হাজার টাকা পাবেন। অবসর গ্রহণের পর এবার সংসার কিভাবে চলবে? LIC সরল পেনশন বা LIC Saral Pension Yojana দুই হাজার চব্বিশে একবার বিনিয়োগ করলে সেই নিয়ে আর চিন্তা করতে হবে না দেশের অসংখ্য অবসরপ্রাপ্ত কর্মচারীদের। এলআইসির এই স্কিমে এককালীন বিনিয়োগ করলে অবসর পরবর্তী সময় নিয়ে আর দুশ্চিন্তা থাকবে না কারোর। LIC সরল পেনশন প্ল্যান দুই হাজার চব্বিশ বর্তমানে দেশের প্রায় প্রতিটি মানুষই ভবিষ্যৎ সুরক্ষিত করতে কোনো না কোনো জায়গায় বিনিয়োগ করেন। তবে বিনিয়োগকারীরা সবথেকে বেশি পোস্ট অফিস এবং এলআইসিতে বিনিয়োগ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন, যেখানে বিনিয়োগকারীরা বিনিয়োগ করলে ভালো পরিমাণ টাকা রিটার্ন পেয়ে থাকেন। তবে এবার গ্রাহকদের জন্য LIC নিয়ে এসেছে এক চমৎকার plan, LIC Saral Pension Yojana দুই হাজার চব্বিশ, যে প্ল্যান বিশেষত ভবিষ্যৎকে অর্থাৎ অবসর সময়কে নিশ্চয়তা দেবে।
L I
LIC অর্থাৎ লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনের এই দুর্দান্ত প্ল্যান হলো LIC সরল পেনশন প্ল্যান, যে প্ল্যানে এককালীন বিনিয়োগ করলে অবসর সময়ের পর পাওয়া যায় মাসিক পেনশন। এক্ষেত্রে কোনো সরকারি বা বেসরকারি বিভাগে কর্মরত ব্যক্তি যদি অবসর গ্রহণের আগে প্রভিডেন্ট ফান্ড থেকে গ্র্যাচুয়েটের পরিমাণ বা প্রাপ্ত অর্থ ওই প্ল্যানে বিনিয়োগ করেন, তাহলে অবসর সময়ে আর পেনশনের চিন্তা করতে হবে না।
মূলত
মূলত আশি বছরের মেয়াদে চল্লিশ বছরের কম বয়সী ব্যক্তিরা এই প্ল্যানে বিনিয়োগ করতে পারেন। মাসে এক হাজার টাকার ভিত্তিতে বার্ষিক কমপক্ষে বারো হাজার টাকার পলিসি ক্রয় করতে হয়। তবে সর্বোচ্চ বিনিয়োগের কোনো নির্দিষ্ট সীমা নেই এই স্কিমের ক্ষেত্রে। আর এই বিনিয়োগের ভিত্তিতেই তিন মাস, ছয় মাস অথবা বার্ষিক ভিত্তিতে পেনশনের সুবিধা পাবেন সেই গ্রাহক। এককালীন বিনিয়োগে বারো হাজার টাকা মাসিক পেনশন কিভাবে পাবেন আসুন দেখিনি। উদাহরণস্বরূপ বলা যায়, কোনো বিয়াল্লিশ বছর বয়সী ব্যক্তি যদি উনচল্লিশ লক্ষ টাকার বিনিময়ে সরল পেনশন স্কিমে একটি বার্ষিক পলিসি ক্রয় করেন, তাহলে তিনি মেয়াদ শেষে মাসিক পেনশন পাবেন বারো হাজার তিনশো অষ্টআশি টাকা। তবে শুধু পেনশনের সুবিধা নয়, এই LIC Saral Pension Yojana ক্রয় করার পাশাপাশি বিভিন্ন সুবিধা ভোগ করতে পারবেন বিনিয়োগকারী। এই পলিসি কেনার ছয় মাস পরে পলিসি থেকে ঋণ নেওয়ার সুবিধা পাওয়া যাবে। পাশাপাশি এই পলিসি সমর্পণ করাও যেতে পারে। এই পলিসি কেনার জন্য কেউ যদি আগ্রহী হন তাহলে এলআইসির ওয়েবসাইটে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তবে LIC Saral Pension Yojana policy কেনার আগে অবশ্যই সেটা ঝুঁকিপূর্ণ কিনা সেই বিষয়টি যাচাই করে নিতে হবে বিনিয়োগকারীকে। L I C pension plan, L I C Saral Pension Yojana বা LIC সরল পেনশন প্ল্যানের মাধ্যমে দেশের কোটি কোটি মানুষেরা সুবিধা পেয়েছে এবং অনেকেই পাচ্ছেন। আর এই প্ল্যানের মাধ্যমে নিজেদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য সকলের উচিত এই সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেওয়ার মাধ্যমে বিনিয়োগ করা। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম LIC তরফ থেকে চালু করা দুর্দান্ত LIC সরল পেনশন প্ল্যানের ব্যাপারে।
তো এই প্ল্যানে কারা কারা বিনিয়োগ করতে পারবেন এবং এই প্ল্যান থেকে কীরকম সুবিধা পাবেন সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এই প্ল্যানে বিনিয়োগ করার আগে এলআইসির কোনো এজেন্ট অথবা LIC অফিসে গিয়ে এই প্ল্যানের সম্পর্কে আরও বিস্তারিতভাবে জেনে তারপরেই বিনিয়োগ করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন LIC পলিসি সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।